ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি ডিজিটাল থ্রি ডি প্রিন্টের পার্টি ওয়্যারের শাড়ি কালেকশন দেখাবো। এগুলো ফ্লোরাল শাড়ি। আপনারা কিন্তু ফ্লোরাল শাড়ি বললে কিন্তু ভাই আপনাদেরকে এই শাড়িটা দিবে। আর এই কালেকশনগুলো আজকে দেখাবে আমাদের কাজল ভাই। আজকে আমরা চলে এসেছি ঘোমটা শাড়ি, যে স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বার দেওয়া আছে। আপনারা কিন্তু যারা পেজ থেকে দেখছেন তারাও কিনতে পারবেন, যারা আপনারা চ্যানেল দেখে কিনছেন তারাও কিনতে পারবেন। এইটা কিন্তু হিট লিস্ট, ভাইয়া যে কালারটা ধরে আছে এটা কিন্তু হিট লিস্ট কালার, এত সুন্দর। এই সেটের ভিতরে টোটাল কয়টা শাড়ি? পাঁচটা।
পাঁচটা কালার,
চাইলে এই বিয়ের সিজনে আপনারা কিন্তু নতুন বউয়ের জন্য পাঁচ কালারের পাঁচটা নিয়ে নিতে পারবেন, বা আপনারা বিয়ের অকেশনে পরার জন্য ফ্যামিলির পাঁচজন যদি লেডিস থাকেন তাহলে পাঁচটা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সোবার। তবে এই কালেকশনটা দেখেছি ভাই, দাম কিরকম আসবে?
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস। এটা দাম কিন্তু জানলাম, দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা শাড়িগুলা কিন্তু দারুণ। আর এখন কিন্তু বিয়ে শাদীর সিজন, নতুন বউকে গিফট দেওয়ার জন্য এর চেয়ে ভালো শাড়ি হইতেই পারে না।
ফুল ডিজাইনটা।
অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। ভাই এগুলো কোথাকার শাড়ি?
এগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি এগুলা।
এই যে ব্লাউজ পিসটা দেখেন আরো সুন্দর।
এটা ব্লাউজ পিস দেখেন কি সুন্দর। যদি চান ব্লাউজ পিস নাও কাটতে পারেন, প্লেন রাখতে পারবেন, কোনো অসুবিধা না। আঁচলের সাথে থাকলে মাছ কাটা লাগে, কিন্তু জমিনে থাকলে কিন্তু আর কাটা লাগে না।
আর ব্যাক সাইডে
দেখেন খুব সুন্দর, প্রাইস কিন্তু পঁচিশশো। তো আমি কালার গুলো একটু দেখাই দেই। কালার গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, কি সুন্দর পাড়, পাড়ের কাজটাও সুন্দর। এটা একটু ল্যাভেন্ডার টাইপ না?
হ্যাঁ,
এটা হচ্ছে ল্যাভেন্ডার। এখন আর পুরো খোলা লাগবে না, এখন আমরা ভাজে ভাজে দেখাই দিই।
এই যে ল্যাভেন্ডার কালার থাকবে।
এই যে দেখেন ল্যাভেন্ডার কালার খুব সুন্দর। এই শাড়িগুলো খুব সুন্দর। আজকে কিন্তু পর্বে নতুন নতুন অনেক শাড়ি দেখবেন, অনেক শাড়ি আসছে আমাদের।
এটা আঁচল,
এটা আঁচল, এটা জমিন, এটা পাড়, খুব সুন্দর।
ফুল শাড়িটা।
এটা হচ্ছে পার্পেল। এই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু স্কাই কালারের, খুবই সুন্দর। দেখেন ফিরোজা টাইপ, ফিরোজা টাইপ, খুব সুন্দর, ফিরোজা পেস্ট কালারের, অনেক নাইস।
হ্যাঁ, এই যে এটা আঁচল, ফুল শাড়িটা থাকবে। এটা
দেখতেই পারলেন ফুল শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। অরেঞ্জটা কিন্তু অনেক, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, এমন না যে একটা কালার সুন্দর বাকি কালার গুলো পচা, প্রত্যেকটা কালার সুন্দর।
আরো সুন্দর, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন।
আপনারা চাইলে সেটও পারচেস করতে পারেন। আচ্ছা ভাই, ফুল সেট পারচেস করলে কি প্রাইসিং একটু ডিসকাউন্ট করা যাবে? সেটা ভাইয়াদের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা ঠিক করে নেবেন।
একটু ডিসকাউন্ট করা যাবে। হ্যাঁ,
দেখেন এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মানে পার শাড়ি পঁচিশশো টাকা করে, খুবই সুন্দর।
এটা আঁচল পঁচিশশো টাকা।
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা এপিসোড ওয়াইজ কিন্তু ডিজাইনগুলো দেখাচ্ছি। একটা ভিডিও তো অনেক শাড়ি দেখানো যায়, বাট আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটা ভিডিওতে কিন্তু একটা স্টাইলই দেখানোর জন্য, তাহলে কিন্তু আপনাদের দেখতে সুবিধা হয়। এটা হচ্ছে ঘোমটা শাড়ি। আর কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে Dhaka Elephant Road, Star Mallika, দ্বিতীয় তলা, এক বাই এক ঘোমটা। আর নাম্বারটা বলে দিই zero one seven one seven three zero two six five zero. সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।